আসসালামু আলাইকুম। আর একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আগের ভিডিওতে দেখানো ছিল মোবাইলে কীভাবে dxf ফাইল দেখবেন। ওই ভিডিওতে আমি বলছিলাম যে আপনাদের জন্য dxf ফাইল কীভাবে তৈরি করতে হয় সেই ভিডিও নিয়ে আসবো। আজকে সেই ভিডিওটা নিয়ে আসলাম, আপনাদেরকে আজকে দেখাবো dxf ফাইল কীভাবে আপনারা তৈরি করবেন। তারপর আগে বলে রাখি, dxf ফাইলটা আমাদের ডিজাইনের জন্য অনেক সময় গুরুত্বপূর্ণ কাজে লাগে ভালো। যারা থ্রি ডি ডিজাইন করেন তাদের ক্ষেত্রে একটু বেশি লাগে। দেখা যায় থ্রি ডি শিখছেন আটকামে আর টু ডি শিখছেন জেডি প্রিন্টে, তখন যে টু ডিটা করতে আটকামে টু ডি করতে তাদের অনেক ঝামেলা হয়ে যায়। যারা আটকামে টু ডি না শিখে তখন যা তারা তারা তখন যে আপনারা মনে করেন জেডি প্রিন্টে টু ডি করে থ্রি ডি করতে পারেন আটকামে নিয়ে। তো এই জন্য টু ডিটা করে তারপর ওটা ডেস্কটপ করে তারপর আটকামে ঢুকাইতে হবে। এই জন্য আপনাদের ডেস্কটপ করতে হবে, এটা যেই ক্ষেত্রে হোক, মানে যেটা আপনি টু ডি করেন পরে থ্রি ডি করতে গেলে মনে করেন যদি ঢুকাইতে চান এরকম আটকামে কিংবা স্পেয়ার ঢুকাইতে চান তাহলে আপনি ডেস্কটপ ফাইলকে ঢুকাইতে পারেন কিংবা ইপিএস করে ঢুকাইতে পারেন। এরকম মানে সবগুলার সবগুলার সেটিং একই, একটা শিখলে আমি সব আপনি সবগুলা ফাইলেই করতে পারবেন। ইপিএস করতে পারবেন অথবা ডেস্কটপ করতে পারবেন অথবা এআরটি, এরকম সব ফাইলে এরকম বানাইতে পারবেন আপনি। তো চলুন আমরা দেখে আসি কীভাবে ডেস্কটপ ফাইল আপনারা বানাইবেন। তো এখানে আমি তিনটা ফাইল রাখছি, জেডি প্রিন্ট, আটকাম, স্পেয়ার। এই তিন তিনটা অ্যাপস দিয়ে দেখাবো আজকে। ভিডিওটা একটু লম্বা হতে পারে, তা আপনারা ধৈর্য ধরে দেখবেন। তাহলে আপনারা মনে করেন কোনো তিনটা অ্যাপসে কোনোটা আপনি আর কোনো সমস্যা পারবেন না, যে কোনো ফাইল বানাইতে পারবেন। তো আমরা আজকে জেডি প্রিন্ট দিয়ে শুরু করি, যেহেতু আমি জেডি প্রিন্টে কাজ করি বেশি, তাই আমরা জেডি প্রিন্টটা দিয়ে শুরু করি। জেডি প্রিন্টের মানুষ বেশিরভাগ, জেডি প্রিন্টের মানুষ কাজ করে বেশিরভাগ, তাই আমি জেডি প্রিন্টটা দিয়ে শুরু করি। আমরা এখানে জেডি প্রিন্টের ভিতরে ঢুকলাম, আমি তিনটার ভিতরে একটা করে ডিজাইন রেখে দিয়েছি। তিনটা ফাইল আছে, তিনটার ভিতরে আমি একই ডিজাইন একই ডিজাইন রেখে দিয়েছি তিনটা ফাইলে। এটা হচ্ছে জেডি প্রিন্ট, জেডি প্রিন্ট এবং আট কাম আছে এটা, আর স্পেয়ার, এই যে এটা হচ্ছে স্পেয়ার। তো আমরা জেডি প্রিন্টে ঢুকলাম, ডাবল ক্লিক করে ওপেন করলাম। এই যে আমার ডিজাইনটা, আমি ওখান থেকে ডাবল ক্লিক করলেই আমার ইয়েতে ঢুকে যায়। এরকম করে আপনারা যদি ডাবল ক্লিক করে ঢুকতে চান তাহলে আমার জেডি প্রিন্টটা কীভাবে ইনস্টল করতে হয় সেই ভিডিওটা দেখবেন, তাহলে আপনাদের আপনারাও পারবেন এরকম করে যে কোনো জায়গাতে ডাবল ক্লিক করে ঢুকে যেতে পারবেন। এই যে দেখাই আপনাদের, এরকম মিনিমাইজ করলাম, এই যে আমার জেডি প্রিন্ট ফাইল আছে, এই যে এইগুলা চাপ দিলে মানে কেন অটোমেটিক ঢুকে যেতে পারবে। যে কোনোটা যে কোনো জায়গায় ফাইল থাকবে ওটার আপনি সুন্দরভাবে ঢুকে যেতে পারবেন ডাবল ক্লিক করে। যাই হোক, আমরা আগেরটাই চলে যাই, আমরা ডেস্কের ফাইলটা দেখি।
তো আর একটা কথা আপনাদের যেটা বেশিরভাগ প্রয়োজন পড়ে, মানুষ এই ভুলটা অনেক সময় করে অনেকজনই, যে জেডি প্রিন্টে ঢুকে এই যে স্ন্যাপ অপশনটায় এই জায়গায় যায়, স্ন্যাপ অপশন এই যে এই জায়গায় যায় এই যে সিলেক্ট অল, এটা দিয়ে ওকে দিয়ে দিবেন, তাহলে আর আপনাদের কোনো সমস্যা হবে না। না না হলে আপনাদের জেডি প্রিন্টে কাজ করতে গেলে অনেক সময় সমস্যায় পড়তে হয়। দেখা যায় ডিস্টেন্স মাপার সময় এক জায়গায় এখান থেকে এখানে যেতে দিলে মনে করেন ওটার বাউন্ডারি বাইরে চলে যায়, তখন যা কাজ করে না ঠিকমতো। তো এটা দিয়ে রাখলে আর এই সমস্যাগুলো করতে পারবেন না আপনারা। তাই আমরা দেখি এখন dxf ফাইল কীভাবে করতে হবে। dxf ফাইল করার জন্য এখানে যদি আপনার মনে করেন আরও অনেকগুলো ফাইল থাকতো, দেখা গেছে মনে করেন এই দরজাটাই আমি ডাবল করে রাখলাম, ডাবল করে রাখার জন্য কপি করার জন্য মানে কন্ট্রোল এরর বাটন ক্লিক করবেন, তাহলে এটা কপি হয়ে যাবে। কপি হওয়ার পরে মনে করেন এটারে আমি সাইডে রাখলাম। আর যদি আমি যদি মনে করেন একটা dxf ফাইল করতে যাই, তাহলে আমি সিলেক্ট করলাম কিন্তু একটা, কিন্তু এই যে ফাইলে যাবেন, ফাইলে যাওয়ার পরে এই যে এক্সপোর্ট, এক্সপোর্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার লোকেশনটা সিলেক্ট করতে হবে, লোকেশনটা কোন জায়গায় করবেন। আমি যেহেতু জেডি প্রিন্ট ফাইল বানানো আছে আমার, আমি ওইটার ভিতরে যাই, ডেস্কটপের ভিতরেই কোথায় জেডি প্রিন্ট ফাইল, এই যে আমি এটা ভিতরে মূলত রাখবো। এই জায়গায় একটা নাম দিতে হবে যে কোনো, আমি ডোর লেখা আছে, যেহেতু ডোরের ডিজাইন তাই আমি ডোরটাই দিই, এখানে ডোর দিলাম। তারপরে এই যে নিচে কি ফাইল বানাইবেন এটা সিলেক্ট করতে হবে, যে থ্রি বি এআই এগুলো সবাই বানাইতে পারবেন। এই যে ইপিএস সব, আমি যেহেতু ডেস্কটপটা দেখা যাচ্ছে ডেস্কটপ দিলাম। তারপর এখন এখন এখানে আর একটা কাজ আছে আপনাদের, এই যে অল দেওয়া থাকলে মনে করি দুইটা, এটা আমার পেজের ভিতরে যে কটা ডিজাইন থাকবে সবগুলো ডেস্কটপ হয়ে যাবে। আর যদি আমি সিলেক্ট দিয়ে দিই তাহলে আমার যেটা সিলেক্ট করা আছে এটি হবে। তাহলে অনেক ফাইল নিতে গেলে সমস্যা করবো, তাহলে অনেকটি আছে ওখান থেকে আমরা একটা করতে চাইতেন তখন এই সিলেক্ট দিবেন। আমি সিলেক্টটা দিলাম, ওখানে এই যে সেভ দিলাম, ডেস্কটপ হয়ে গেল আমার। এই যে আমি এটা মিনিমাইজ করে দেখাই আপনাদের, এই যে ডেস্কটপ ফাইল হয়েছে গা। এটা আমি মোবাইলে নিয়ে আপনাদেরকে দেখাবো লাস্টে সবগুলো করে, তারপর মোবাইলে নিয়ে আপনাদেরকে ডেস্কটপ ফাইলগুলো আসলে হয়েছে কিনা এটা আমি দেখাবো, মোবাইলে প্রুফ দেখা দিব। আচ্ছা, এটা জেডি প্রিন্টারটা গেল। এখন আমরা দেখি আট ক্যামেরাটা দেখি, তাইলে চলুন তাহলে আট ক্যামেরা দিই আমরা। আট ক্যামেরা আসলাম, আট ক্যামেরা যে ডাবল ক্লিক করে ওপেন করলাম, ডাবল ক্লিক লাগে না, এক ক্লিক করলে হয়ে যায়। সেটা ওপেন হতে একটু সময় লাগবে, কারণ এটা হচ্ছে আপনাদের পিসির কনফিগারেশন দেখে কাজ করবে, যত ভালো হবে তত ভালো কাজ করবে, দ্রুত কাজ করবে। আমারটা অত ভালো না, মিডিয়াম।
আমরা একটু বড় করে নিলাম। এই যে চলে আসলাম আমরা আটকামে, একই ডিজাইন রাখছি। এটাও মনে করেন একইভাবে সিলেক্ট করলাম, পুরোটা সিলেক্ট করার পরে কি করবেন, এই ফাইলে যাবে, ফাইলে না তো এটা সরি সরি এটা সিলেক্ট করে ভিক্টর, ভিক্টর নামে ফোল্ডারে যাবে। তারপরে ইনপুটও করতে পারবেন, এই জায়গাতে এক্সপোর্ট আছে, এক্সপোর্টে যেয়ে আমরা এসে করবো ডেস্কটপ ফাইল ঢুকাইতে চাইলে ইনপুটে চাপ দিবেন, আর যদি করতে চান তাহলে এক্সপোর্ট। এক্সপোর্টে যাওয়ার পরে যে এটাও সেমভাবে লোকেশন আটকামে আছে, আমরা আটকামে আটকামে এই জায়গায় দিব। আমরা ইপিএস দেওয়া আছে, আমি ইপিএস করবো না, আমি করবো DXF. DXF ক্লিক করলাম, এখানে ডোর লেখা দিলাম, ডোর লেখা এই সেভ দিয়ে দিলাম। এই যে দেখছেন ডেস্কটপ ফাইলটা হয়ে গেছে সুন্দর করে। মিনিমাইজ করে দিলাম, এই দেখেন ডেস্কটপ ফাইল আটকামে। মানে সেমভাবেই করতে হবে, সবগুলো একই, তাহলে একটু মাথা খাটাইতে হবে আপনাদের জাস্ট। এবার দেখি আমরা স্পায়ারে, স্পায়ারও সেম, এই আসলাম, স্পায়ারে ঢুকলাম, এই ডিজাইনটা চলে আসলাম। আর এখানে আমি ফুল ডিজাইনটা সিলেক্ট করলাম, পুরোটা উপরেতে টান দিয়ে পুরোটা নিয়ে ছেড়ে দিলেই আপনার সুন্দরভাবে সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট করার পর এটা ফাইলে যাবে, ফাইলে যাওয়ার পরে এই যে ইনপুট এক্সপোর্ট দুইটি আছে, আমি এক্সপোর্টে দিলাম। এই DXF আরও করতে পারবেন, এইগুলো যা থাকতেছেন সবগুলো করতে পারবেন। এই যে ইপিএস আছে, এসভিজি আছে, আমি DXF করবো, DXF চাপ দিলাম, তারপর লোকেশন আমার ঠিক আছে, এই যে ডোর লেখা আছে, এই সেভ চাপ দিলাম, DXF হয়ে গেল। এই যে আমরা মিনিমাইজ করে দেখি, DXF হয়ে গেল, তিনটারে DXF ফাইল চলে আসলো। আমরা তো DXF ফাইলগুলো করলাম, এবার দেখি DXF ফাইলগুলো কীভাবে কাজ করে কিনা। তা আমরা মোবাইলে দেখবো যে DXF ফাইল কাজ করে কিনা। তো আমরা মোবাইলে ফাইল তিনটা নিয়ে নেই, নিয়ে আপনাদেরকে মোবাইলে দেখাই। মোবাইলের স্ক্রিনে চলে চলে যাই, আগে ফাইল তিনটা মোবাইল ট্রান্সফার করে দিই, যেহেতু আমরা দেখাবো। এই তিনটা ফাইলে আমি কপি করলাম, কপি করে আমি মূলত এখানে একটা ফাইলের ভিতরে রাখি, তিনটা ফাইল তো আমি টেলিগ্রাম ফাইলটার ভিতরে রাখলাম, এখানে পেস্ট করে দিলাম, তিনটা ফাইলে চলে আসলো। তো চলুন এবার আমরা মোবাইল স্ক্রিনে দেখি, আমরা মোবাইল স্ক্রিনে দেখি।
মোবাইলে দেখার জন্য আমি তো আগেই দেখাইছি, এই এই ভিডিওর আগেই দেখাইছিলাম যে মোবাইল কীভাবে দেখতে হয়। তো আমরা মোবাইলে দেখার জন্য আমরা ওই অ্যাপসে চলে যাই। কোথায়? আচ্ছা, আমি মেমোরিতে চলে যাই, মেমোরি থেকেও দেখা যায়, এটা সব জায়গাতে দেখা যায়। আমরা ইয়েতে রাখছিলাম ইন্টারনাল স্টোরেজ, ইন্টারনাল স্টোরেজে চলে গেলাম। তারপর টেলিগ্রামে, টেলিগ্রাম থেকে এই যে আমার তিনটা ফাইল, আমি এসপায়ারে ঢুকলাম আগে, এই DXF, আমাদের DXF শো করবে ডকুমেন্টস, এই যে অ্যাপসটাতে দেখতে হয়, এটাই কাজ করলে এই যে দেখেন DXF ফাইলটা কি সুন্দর অ্যাপ আছে দেখা যাচ্ছে। সেটা গেল এসপায়ারে, এসপায়ারের পরে আটকাম দেখলাম, আটকাম দেখি সেমভাবে একইভাবে কাজ করবে, আটকাম এটাও কাজ করছে। এবার আমরা দেখি জেডি প্রিন্ট, এই জেডি প্রিন্ট DXF, এই সরি আমরা ক্রোমে চাপ পড়ে গেছে, সরি। আমরা দেখবো যে এই যে DXF ফাইলটা সুন্দরভাবে কাজ করতেছে। এরকম করে আপনাদের DXF ফাইলটা কাজ করবে। এরকম করে আপনারা সবাই DXF ফাইলটা তৈরি করবেন। আশা করি এরপর আর আপনাদের DXF নিয়ে কোনো সমস্যা হবে না। আশা করি আমার ভিডিওতে কোনো ভুল ভ্রান্তি থাকলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি কোনো কিছু মনে হয় আরও বাড়তি করা লাগতো তাহলে সেটা আমার কমেন্টে বলবেন।